নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সায়নিস ব্লগের আরও একটি নতুন পর্বে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। বহুদিন ধরেই আমার কাছে প্রশ্ন আসছিল যে পড়াশোনার কিছু টোটকা তুমি দাও। কিছু কিছু মায়েরা আমাকে জানিয়েছিলেন যে বাচ্চা ভীষণ পড়ায় অমনোযোগী, পড়াশোনা করতে চাইছে না, অন্য মানে মোবাইলে তারা সারাক্ষণ সময় কাটাচ্ছে, তো কিভাবে তাদেরকে মনোযোগী করা যায়। আবার অনেক স্টুডেন্টরাও আমাকে কমেন্ট করেছো যে দিদি অনেক পড়াশোনা করছি কিন্তু আশানুরূপ ফল পাচ্ছি না। আবার অনেক মায়েরা আমাকে এরকমও কমেন্ট করেছো যে বাচ্চা আগে ভালোই পড়াশোনা করতো, হঠাৎ করে কি হয়েছে যে বাচ্চা আর পড়াশোনা করতে চাইছে না, অমনোযোগী হয়ে যাচ্ছে, তারা নিজেদের মতন করে নিজেদের টাইমটা স্পেন্ড করছে এবং সময়টাকে নষ্ট করছে। আবার অনেকে বলছো যে বাচ্চা অনেক পড়াশোনা করছে দিদি আমার সামনেই, কিন্তু তারা সেই রকমভাবে ফল নিয়ে আসতে পারছে না। বেশিরভাগ প্রশ্নটাই মায়েরাই করেছো, তবে দু একজন স্টুডেন্টও আমাকে এই প্রশ্নটা করেছো। তো দেখো, একটা প্রশ্ন আসলে সাথে সাথেই তো সেটার সম্বন্ধে কিছু বলে দেওয়া যায় না, সেটার উপরে অনেক রকমের নিজেদেরকে স্টাডি করতে হয়। আর বেশ কিছুদিন ধরে আমার শরীরটাও খারাপ ছিল, যার জন্য আমি ক্যামেরার সামনে সেইভাবে আসতেও পারিনি। তো ভাবলাম যে চলো আজকে এই মুহূর্তে তোমাদেরকে বলে দিই যে কি কি উপায় করলে বা কি কি করণীয় করলে আমরা মোটামুটি একটা পথে আসতে পারবো এবং একটু হলেও নিজেরা উপকৃত হতে পারবো। তো প্রথমেই যেটা কথা হচ্ছে, বাচ্চা যখন পড়তে বসবে তো তখন কিন্তু বাড়ির পরিবেশটাকে একটু শান্ত রাখতে হবে। মানে বাচ্চা পড়তে বসেছে, অমনোযোগী বাচ্চা, সে পড়তে বসেছে, আমরা পাশের ঘরে টিভি চালাচ্ছি, জোরে জোরে নিজেদের মধ্যে কথা বলছি, তাতে কিন্তু বাচ্চাদের মন এমনিতেই একটু চঞ্চল হয়ে যায়। এবং বাচ্চা যখন পড়তে বসবে, বাড়ির কোনো একজন বড় যাকে সে খুব বেশি ভালোবাসে, যেমন মা হতে পারে বা বাবা হতে পারে, সে যেন একটু গাইডেন্স দেওয়ার জন্য তার আশেপাশেই থাকে বা একটু সাহায্য করে তাকে পড়াশোনার। এবার আমি কিছু টোটকা বা করণীয় বলে দেব। দেখো, দুটো কারণে বাচ্চা অমনোযোগী হতে পারে। এক তো অনেক বাচ্চারা থাকে একটু দুষ্টু টাইপের হয়, তারা পড়াশোনাতে খুব একটা মনোযোগী থাকে না, তো সেই জন্য তাদের ফলটাও আশানুরূপ আসে না। আবার অনেক সময় হয় যে বাচ্চা ভালোই ছিল, পড়াশোনা করছিল, কিন্তু তারপরে দেখা যায় যে কোনো কারণে সে অমনোযোগী হয়ে পড়ছে। এবার এটা হতে পারে কোনো নজর দোষেও হতে পারে, আবার হতে পারে যে কেউ ঈর্ষাবশত কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করেছে, সেটাতেও হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চার সঙ্গে এমন কিছু হয়তো ঘটনা ঘটেছে যার ফলে বাচ্চা অনেকটা পরিমাণ কিন্তু অমনোযোগী হয়ে গেছে। তো সেই কারণটা একটু আগে বাবা মাকে দেখে নিতে হবে যে কি জন্য হচ্ছে। এবার আমি কিছু করণীয় টোটকা বলছি যেগুলো তোমরা পালন করো। আমি এটুকুন 100% গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি যে বাচ্চা অবশ্যই পড়াশোনায় মনোযোগী হবে। প্রথম হচ্ছে, বাচ্চাকে যে চেয়ার এবং টেবিলে পড়তে দিচ্ছ, সেই চেয়ার এবং টেবিলটা যেন অবশ্যই তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে সেটা রাখা হয়। এবার আমি অনেকেই বলবে যে বাচ্চা তো চেয়ার টেবিলে পড়ে না, খাটে বসে পড়ে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বাচ্চাকে একটু খাট থেকে তুলে চেয়ার টেবিলে নিয়ে যাওয়ার চেষ্টা করো এবং যে চেয়ার টেবিলটা করবে সেটা যেন অবশ্যই কাঠের তৈরি হয়, এটা একটু দেখে নিতে হবে।
যদি তুমি এমনি সাধারণভাবে টেবিলটা রাখো তাহলে খুবই ভালো, আর যদি কোনো কভার পাতো অবশ্যই যেন সেই কভারটা সবুজ কালারের হয় বা সবুজ রঙের হয়। বাচ্চা যেই ঘরে পড়তে বসবে সেই ঘরের বাস্তুটা খুব ভালো হয় যদি দেওয়ালের রঙগুলো হলুদ বর্ণ বা সবুজ বর্ণের হয়, সেটা লাইট হতে পারে বা একটু গাঢ় হতে পারে। এই জিনিসগুলোকেই দেখতে হবে। এরপরে আমি বলবো বাচ্চার যে পড়ার টেবিলটা, সেই টেবিলে আমি অবশ্যই বলবো মা সরস্বতীর একটা মূর্তি রাখতে। এবং আমি সরস্বতী পুজোর ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে মা সরস্বতীর পুজোতে একটি ময়ূরপুচ্ছ দিতে, এবং সেই প্রসাদী যে ময়ূরপুচ্ছটি সেটি যেন অবশ্যই বাচ্চার পড়ার টেবিলে থাকে। বা যারা তোমরা কলেজে যাচ্ছ বা যারা তোমরা আরও হায়ার স্টাডিজ করো, মানে MA পড়ছো, হয়তো ইউনিভার্সিটিতে যাচ্ছ, তারাও কিন্তু এই টিপসটা করে দেখতে পারো যে মা সরস্বতীর প্রসাদী একটি ময়ূরপুচ্ছ যেটা তোমরা সরস্বতী পুজোতে দিয়েছিলে, সেই ময়ূরপুচ্ছটা অবশ্যই মা সরস্বতীর মূর্তির সাথে সেই পড়া টেবিলে রাখতে। একটা ছোট্ট এইটুকুনি মূর্তি হলেও হবে, সেটা মাটির হতে পারে, মার্বেলের হতে পারে, বা কিছু যদি না হয় তুমি মা সরস্বতীর একটা ছবিও রাখতে পারো। একটা ছোট্ট ছবি রাখো আর সঙ্গে একটা ময়ূরপুচ্ছ রাখো। তো এটা হয়ে গেল। আর যদি সরস্বতী মায়ের মূর্তি না থাকে তাহলে লক্ষ্মী গণেশ একসাথে যেখানে আছে সেই ধরনেরও কিন্তু একটা মূর্তি তোমরা রাখতে পারো। এছাড়াও খুব ভালো হয় যে কোনো মহাপুরুষের ধ্যানমগ্ন ছবি যদি তোমরা বাচ্চার পড়ার টেবিলে রাখতে পারো। যেমন স্বামীজির যে ধ্যানমগ্ন ছবিগুলো থাকে সেই ছবিগুলো কিন্তু তোমরা অবশ্যই বাচ্চার পড়ার টেবিলে রাখতে পারো। এবার বলবো পঞ্চমুখী রুদ্রাক্ষ। যেই বাচ্চা খুব অমনোযোগী, ছেলে হলে তার ডান হাতের এখানে আর মেয়ে হলে তার বাঁ হাতের এখানে লাল কার দিয়ে একটি পঞ্চমুখী রুদ্রাক্ষ সোমবার দিন নিয়ে এসে শিব পুজো করার পরে কাঁচা দুধে ধুয়ে তারপরে যেন মায়েরা সেই বাচ্চাকে কবচ হিসাবে যে কোনো একটি হাতে পরিয়ে দেয়, ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাত। এবং এই পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তোমরা দেখবে বাচ্চা কিন্তু অনেক পরিমাণে মনোযোগী হতে শুরু করবে। এছাড়াও বাড়িতে পঞ্চমুখী হনুমানজির যাদের ছবি আছে তারা অবশ্যই মঙ্গলবার করে বাচ্চাকে দিয়ে একটা জবা ফুল সেই পঞ্চমুখী হনুমানজির চরণে দেওয়ানোর চেষ্টা করো। যদি বাচ্চা না পারে, বাচ্চা যদি খুব ছোট হয়, বাচ্চার মায়েরাও এই কাজটা করতে পারো। এটা জানবে হনুমানজি হচ্ছেন একজন বিদ্যবান এবং গুণবান, যেটা আমরা তার চালিসাতেও পড়ে থাকি। হনুমানজির মতন বিদ্যবান পণ্ডিত পুরুষ মানে এই পৃথিবীতে কিন্তু আর আমরা দেখিনি। তো তার পুজো করলে অবশ্যই তোমরা একটা ভালো বেনিফিট পাবে।
এরপরে বলবো আর একটা মানে অভ্যর্থ টোটকা, সেটা হচ্ছে তোমাদের বাগানে যে ফুলগুলো হয় না, অনেকের বাগানে বা দেখবে ব্যালকানিতেও ফুল গাছ আমরা রাখি, অনেক সময় দেখবে সেই ফুলটা নিজে থেকে ঝরে পড়ে। তো সেই নিজে থেকে ঝরে পড়া ফুল যদি নিয়ে এসে তোমরা বাচ্চার পড়ার টেবিলে যে দেব দেবীর মূর্তি আছে বা ধ্যানমগ্ন যে পুরুষের ফটো আছে, মহাপুরুষের ফটো আছে, তার পায়ে দেওয়া, যেদিন ঝরছে ফুলটা সেই দিনই নিয়ে এসে দেওয়ার চেষ্টা করবো। একটি মন্ত্র মা সরস্বতীর, এই মন্ত্রটি দিনের মধ্যে 108 বার চ্যান্ট করতে পারো, বাচ্চাও করতে পারো, বাচ্চার মাও করতে পারো, বা স্টুডেন্ট যদি একটু অ্যাডাল্ট হয় তাহলে সেও কিন্তু করতে পারো। সেটা কি করতে হবে, ঈশান কোণে বসতে হবে। ব্রহ্ম মুহূর্ত হলে খুব ভালো। ব্রহ্ম মুহূর্তে যারা ঘুম থেকে উঠতে পারছো না, একটু সকাল সকাল উঠবে, 6টা হোক, 6:30 হোক, 7টা হোক, তুমি যেই টাইমে উঠছো, 8টা 8:30 করো না বন্ধুরা। তো সেই টাইমটায় হলে কি হবে, ঈশান কোণে তুমি শুদ্ধ বস্ত্র পরে, সকালবেলায় তো দেখো আমরা অনেকেই জামা কাপড় ছাড়ি, তো শুদ্ধ বস্ত্র পরে ঈশান কোণে মুখ করে তোমরা বসবে। বাচ্চা যদি না পারে বাচ্চার মাও করতে পারো। সকালে যদি না হয় সন্ধেবেলা যে ব্রহ্ম মুহূর্তটা হয়, যেই টাইমে আমরা সন্ধে প্রদীপ দিই, সূর্যাস্ত হয়ে গেছে, এই সময় শুদ্ধ বস্ত্র পরে বসতে পারো। ঈশান কোণে বসতে হবে, ঈশান কোণের দিকে মুখ করে বসতে হবে। এবং মন্ত্রটা আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, ওম ক্লিং সরস্বত্যৈ নমঃ বা ওম ক্লোয়িং ক্লিং সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রটি 108 বার চ্যান্ট করতে পারো। যে কোনো দিন থেকে শুরু করতে পারো, কোনো কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ এরকম কিচ্ছু নেই। তোমরা এই মন্ত্রটি 108 বার চ্যান্ট করো, দেখো ধীরে ধীরে বাচ্চা কিন্তু অবশ্যই পড়াশোনায় মনোযোগী হবে। এছাড়াও কিছু জিনিস বন্ধুরা রাখা যাবে না, যেমন একটা লোহার স্কেল। যাদের বাড়িতে লোহার স্কেল আছে আমি বলবো যে সঙ্গে সঙ্গে জিনিসটাকে বর্জন করো। পড়ার ঘরে কোনো রকম কালো রঙের জিনিস রাখা যাবে না, মানে কালো রঙের টেবিলের কভার বা কোনো একটা পার্টিশন মনে করো ব্ল্যাক কালারের রাখছো, সেই জিনিসগুলো রাখা যাবে না। পড়ার জিনিসগুলোতে কোনো রকম কালো জিনিস রাখা যাবে না। হ্যাঁ, যে সমস্ত পেন দিয়ে আমরা হাইলাইট করি অনেক সময় কালো রঙের পেন লাগে, সেইটা আলাদা ব্যাপার, কিন্তু তাছাড়া আর অন্য কিছু কালো রঙের না রাখাটাই ভালো। এরপরে আরও একটা জিনিস বলবো বন্ধুরা, এটা তোমরা করে দেখতে পারো। যারা এই কিছুই করতে পারছো না তারা অবশ্যই স্টুডেন্টও করতে পারো বা স্টুডেন্টের মাও করতে পারো, মানে মায়েরাও এইটা করলে অবশ্যই কাজ দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি তোমরা অবশ্যই দিনে যে মানে যতবার হয়, 3বার হতে পারে, 5বার হতে পারে, 11 বার হতে পারে, যে যেরকম সময় পাচ্ছ। এটাতে শুদ্ধ বস্ত্রের কোনো ব্যাপার নেই, তবে হ্যাঁ যদি শুদ্ধ বস্ত্র করতে পারো ভালো হয়। তো যে কবার করতে পারছো এই মন্ত্রটি তোমরা অবশ্যই পাঠ করে দেখো, পড়াশোনায় ভালো ফল লাভ করবে। সবসময় মা সরস্বতীকে স্মরণ করো, তার চরণে থাকো, অবশ্যই তোমরা ভালো ফল পাবে। আর আরও একটা জিনিস বলবো, যারা পড়াশোনায় ভীষণ পরিমাণে অমনোযোগী এরকম যারা আছে, তারা 5টা করে তুলসী পাতা পূর্ণিমা তিথিতে, যে কোনো পূর্ণিমা তিথি থেকে শুরু করতে পারো, প্রত্যেক পূর্ণিমা তিথিতে 5টা করে তুলসী পাতা সেই বাচ্চাটাকে ভক্ষণ করাতে পারো। তবে অনেক বাচ্চারা আছেন যারা মানে খেতে চায় না, তুলসী পাতাটার স্বাদটা তো খুব একটা ভালো না, তো না খেতে পারলে তারা না খাবে। আর আরেকটা জিনিস আমি বলবো, অনেক সময় এটা দেখা যায় বাচ্চাদের খুব গরম লাগছে বলে তোমরা জামা কাপড়টা হয়তো বলো যে খুলে শুধু একটা প্যান্ট পরে তাকে পড়তে বসিয়ে দাও, সেই জিনিসটা না। বাচ্চা যখন পড়তে বসবে তখন অবশ্যই গায়ে বস্ত্র রাখতে হবে, বস্ত্র রেখে সেটা হাফ স্যান্ডো গেঞ্জিও হতে পারে, তো সেইটা পরিয়ে তোমরা পড়তে বসাও, দেখো অবশ্যই ফল পাবে। আমি জানি অনেক মায়েরাই অনেক বেশি চিন্তিত বাচ্চার পড়াশোনা নিয়ে, তো দুশ্চিন্তা করো না, অবশ্যই কিছু এই টোটকাগুলো তোমরা পালন করো, অবশ্যই ভালো ফল পাবে। মা সরস্বতীকে স্মরণ করো, মা সরস্বতীর চরণে থাকো, মা সরস্বতী অবশ্যই তোমাদেরকে উদ্ধার করবে। কৃষ্ণ নাম, হনুমানজির নাম এবং অবশ্যই আমি যেটা বললাম যে পঞ্চমুখী রুদ্রাক্ষ অর্থাৎ শিব ঠাকুরের যেটা একটা প্রসাদী জিনিস হয় সেটাও অবশ্যই ধারণ করতে পারো। এই জিনিসগুলো করে দেখো, আশানুরূপ ফল পাবে। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানিও, ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না। আজকে যারা আমাকে নতুন দেখছো তারা এই ধরনেরই সুন্দর সুন্দর টোটকা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। নমস্কার।